তুই আবার কিরে ভাই, আবার কি? আবার বিড়ি নিয়ে টয়লেটে ঢুকছস? ও বিড়ি, তোর কতবার বলছি বিড়ি নিয়ে টয়লেটে ঢুকবি না। তুই তো জানোসই আমার বিড়ি ছাড়া টয়লেট ক্লিয়ার হয় না। কি গন্ধ, টয়লেটে যাওয়াই যাইতেছে না। টয়লেটে ভাই আমার বিড়ি নিয়ে ঢুকতেই হয়, তাছাড়া আমার ক্লিয়ার হয় না। তোর বিড়ি না খাইলে যদি টয়লেট না হয় তুই টয়লেট করবি না, তারপরও তুই টয়লেটে যাবি না। তোরা বন্ধু হইয়া কেন বোঝস না আমার তো বিড়ি ছাড়া টয়লেট ক্লিয়ার হয় না। আরেকদিন যদি বিড়ি নিয়ে টয়লেটে ঢুকস, বিড়ি তোর পিছনটা ঢুকাই দিব শালা। না না, এটা মানতে পারলাম না, আমার বিড়ি ছাড়া টয়লেট হয় না, এটা তোর বুঝতে হবে। আমরা ব্যাচেলর, আর কোনো ওয়াশরুম নাই, একটা ওয়াশরুম আমাদের, আমার বিড়ি নিয়ে ঢুকতেই হবে। শালা টয়লেটটা কি বিশ্রী গন্ধ বানায় ফেলাইছে, টয়লেটে ঢুকাই যায় না শালা, আর একদিন যাবি না। আচ্ছা যা, দেখা যাবে না। বিড়ি ঘুরে পড়ছি বিপদে। আজকে খুশির খবর, আজকে নতুন করে প্রেম হয়েছে, এই খুশিতে একটা বিড়ি খাই। যান না যান, তুমি যাও না যান। আজকে ছেঁকা খাইছি, আজকে গার্লফ্রেন্ডের লয়ে ঝগড়া হয়েছে, আজকে গার্লফ্রেন্ডের লয়ে ঝগড়া হয়েছে, বিড়ি খাই। বাইরে ঘুরতে যাইতেছি, একটা বিড়ি খেয়ে যাই। বাইরে থেকে আসলাম, ঘোরাঘুরি শেষ, আরেকটা বিড়ি খাই। আহ আরে বাংলাদেশ হারতাছে না, টেনশনে বিড়ি খাই।
এই শালা, এই শালা, ছয় দে ছয় দে ছয় দে। ইস রে, আউট। হুররে, বাংলাদেশ জিতে গেছে, খুশিতে বিড়ি খাই। হ্যাঁ মা, সমস্যা নাই, তোমাকে চয়েস আমার চয়েস। ওকে ওকে, ঠিক আছে, সমস্যা নেই। বাড়িতে বিয়ের কথা চলতেছে, খুশিতে বিড়ি খাই। কি, যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল সে পালাই গেছে? আহ আচ্ছা, রাখো রাখো, বিয়েটা হলো না, কষ্ট একটা বিড়ি খাই। এই হলো বিড়িখোরের অবস্থা। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই। ধন্যবাদ।